মিলে মালমুল খেয়ে রং মাখাতে যাবো।
হ্যাঁ, সেসব পরে হবে, এখন আগে আয় তো, কালকে কি কি মেনু হবে সেটা আগে ঠিক করে নি।
ও আচ্ছা, এই প্ল্যান হচ্ছে। দাঁড়া, তোদের প্ল্যানে আমি জল ঢালছি। বাড়িতে কেউ আছেন কাকু?
এই কে কে এলি?
এই যে কাকু আমি, একটু বাইরে আসুন।
কে কে বাবা তুমি? তোমাকে তো ঠিক চিনলাম না।
আপনি আমাকে চিনবেন না, এই পাড়ায় বালছেড়া ক্লাব আছে না, আমি ওই ক্লাবের সদস্য।
ও আচ্ছা, তা কি জন্য এসেছো?
আপনি এই পাড়ায় নতুন এসেছেন তাই না?
হ্যাঁ, নতুনই তো এসেছি, এই দুদিন হলো।
আচ্ছা, আপনার কি কোনো কচি মানে সুন্দরী বউ আছে?
এই কেন বলতো, আমার বউকে দিয়ে তোর কি কাজ?
এমা নানা কাকু, আপনি আমাকে ভুল বুঝবেন না, আমি তো আপনার ভালোর জন্য একটা কথা বলতে এসেছি।
হ্যাঁ, তা কি কথা শুনি?
আসলে কালকে হোলি, বুঝলেন তো? কালকের দিনটা আপনার বউকে না একটু চোখে চোখে রাখবেন। আমার কাছে খবর আছে, এই গ্রামের কিছু মাতাল ছেলে কালকে মদ খেয়ে আপনার বউকে রং লাগাতে আসবে।
এই কার এত বড় সাহস আমার বউকে রং লাগাবে? একবার আসুক না কালকে রং লাগাতে, সব কটা রুম টেনে ছিড়বো।
আরে ধুর বা, ভুদা, অন্য অন্যদের একটু খেলে নেশা হয়েছে, আজকে বা নেশাই হচ্ছে না।
কি বলছি, তোর নেশা হয়ে গেছে? আমি কোথায় ভাবলাম আরো মাল নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসবি তো কি হয়েছে জানা বাড়া যা, আমি কি মাল খেতে পারি না নাকি? হ্যাঁ বা, এখনো সেটাই যে দম আছে না, ওরকম হাজার হাজার বোতল খেয়ে ফেলবো। কিন্তু বাড়া কথাটা হচ্ছে, আমার ভাই ল্যাংচা কোথায় গেল? এখানে তো বসেছিল।
ওই তো চুদের ভাইটা পিছনেই পড়ে আছে।
কই রে ল্যাংচা, এ ল্যাংচা, হ্যাপি হোলি ভাই, শুয়ে আছিস কেন?
কিরে ল্যাংচা, ওঠ। ওর বাড়া মনে হচ্ছে শরীরটা ভালো নেই, বুঝলি?
ও বাপ নামায় গিয়ে চল, আমি আর তুই বাড়া ওই নতুন বৌদির বাড়িতে ঘুরে আসি। বা এত সুন্দর একটা খুশির দিনে যদি বৌদিকে না লাগাই তাহলে হয় নাকি?
হ্যাঁ, তা ঠিকই বলেছিস। চল মুখটা ধুয়ে বৌদির বাড়ির দিকে যাই।
হ্যাঁ বা ঠিকই বলেছিস, মুখের রং দেখে যদি বৌদি রেগে গিয়ে লাগাতে না দেয়। চল চল।
দাদু, ও দাদু, দাদু তাড়াতাড়ি বাইরে আসো।
এই কে রে? এ কি রে কেউটে, তুই ডাকছিস কেন? এ মা, এটা কে?
সে কি দাদু, চিনতে পারছো না? এটা তো ফাটা।
কি? ফাটা? কি হয়েছে ওর?
আর বলো না দাদু, বৌদির ব্লাউজের ভিতরে হাত ঢুকিয়ে রং মাখাতে গিয়ে ফাটা কেলানি খেয়েছে।
কি? ব্লাউজের ভিতরে হাত ঢুকিয়ে দিয়েছিল?
হ্যাঁ গো দাদু, আমি কত করে বললাম করিস না, কিন্তু কার কথা কে শোনে? তারপর পাবলিকে ধরে ফাটাকে কি রাম পাট্টাই না কেন না দাদু।
এই জন্যই কি কালকে আমাকে পটল রং আনতে বলেছিল নাকি? এ কি জ্বালা রে, এইটারই এই অবস্থা, কি জানি ওইটা আবার কোন অবস্থায় আছে।
এ বৌদি, ও বৌদি, এ কই গো কচি বৌদি?
তুই শিওর জানিস তো যে এই বাড়িতেই বৌদিটা থাকে?
আরে বাড়া হ্যাঁ রে, আমি কি মিথ্যে বলছি নাকি? কালকে আমি নিজের চোখে দেখেছি একটা টাকলা মালকে বৌদিরা চা খাওয়াচ্ছিল।
হ্যাঁ সবই তো ঠিক আছে, কিন্তু তাহলে বৌদিটা বেরোচ্ছে না কেন?
বাড়া বৌদিটা মনে হচ্ছে ভয় পাচ্ছে আমাদের দেখে, বুঝলি? আচ্ছা ঘরের ভিতরে চ, গিয়ে দেখি বৌদিটা কোথায়।
এই কে, কি চাই?
এই দেখ, এই দেখ বল্টু, এই সেই টাকলা মালটা।
হ্যাপি হোলি কাকু, ভালো আছেন?
হ্যাঁ হ্যাপি হোলি, ভালো আছি। তো কি চাই?
না না কাকু, তেমন কিছু চাই না, শুধু একটু লাগাতে চাই।
লাগাতে চাই মানে?
আরে হ্যাঁ বাড়া, আজকে এত সুন্দর একটা দিনে না লাগালে হয় নাকি? আপনি তো রোজই লাগাতে পারবেন, কিন্তু আমরা ভাবলাম আজকে না হয় আমরাই লাগাই।
এই তোরা কেডা, কি চাই? আমার বাড়ির সামনে দাঁড়িয়ে মাতলামি করছিস?
আর ধরবো না, ওইসব ছাড়ুন তো, যান গিয়ে বৌদিকে ডেকে নিয়ে আসুন, যান যান। আমরা দুজন মিলে লাগিয়েই চলে যাবো, বৌদি খুশি হবে, যান যান।
এই তুই কি বললি? তোর এত বড় সাহস, তুই আমার বউকে লাগাবি?
আরে কাকু, আপনি তো দেখছি মহা ছ্যাঁচড়া, এক কথা বোঝেন না নাকি? জানতে যান, আপনার বউকে ডেকে দিন, আমরা দুজন মিলে একসাথে একটু লাগিয়ে চলে যাবো।
তোরা আমার বউকে লাগাবি তাই না? দাঁড়া লাগাচ্ছি।